ঘর তো ওইভাবেই আছে, ইট টিটগুলো ওইভাবে আছে। এখন তাহলে ওই যে ওই ঘরে থাকতেছেন না, ওই যে পাশের ঘরে না? ও, ওইখানে আপনার ওনারা কথাবার্তা বলে না, থাকতেছেন যে?
না, না বলবি কি আর, দেখতেছে যে থাকবি কোথায় এখন।
ও,
মুরব্বী মানুষ অনেক কনে দেবো খেদাই, থার তো একটু যাওয়ার দরকার। রাত দিন ভরে না এদিক ওদিক খেলাম, রাত্রিতে এনে থাকা যায় না। এই যে ঝড় বৃষ্টি আসতেছে, থাকা যায় জায়গা, আর রাত্রি কি এনে থাকা যায়? কার মনে কি আছে বলা যায় না।
না না, ঝড় বৃষ্টির ভিতরে এখানে থাকবেন কিভাবে? এখানে তো থাকা যাবে না, কারণ এই যে কারেন্টের তার আছে, এই যে মনে করেন আপনার আশেপাশেও তো বিভিন্ন শিয়াল টেয়াল আবি যাবি অনেক কিছু সমস্যা, এভাবে তো খোলা জায়গায় থাকা যায় না।
মেলা মেলা কিছু থাকে, ওই জন্যে আবার কার মনে কি আছে বলা যায় না।
হুম
কাজে ওর বংশ তো সবই চলে গেছে, এর বংশ রাখবো না। কোন সময় কিটা করবি কেউ তো স্বীকার করবে না যে আমি অমুক করেছে, কেউ দেখবেও না। না
হুম। এখন আপনি আপনার সারাদিন কিভাবে কাটে? সারা
দিন সারাদিনে যে এদিক ওদিক যাই দিন কাটাই আসি, এদিক তাকালি পরানে পানি খায় না, থাকতে পারি না, সহ্য করতে পারতেছি না।
এই বাড়ি ওই বাড়ি বসে থাকেন না?
এই বাড়ি ও বাড়িতে বসে থাকি, একা বসে থাকলে মনে করে যে যে আসমান ভরে পড়ে মনে হয় ভাঙ্গে মনে হয় আমার মাথার পর পড়ল। এই জন্যে এদিক ওদিক একটু মানুষের মধ্যে বেড়াই, মানুষের সাথে দুটো কথা বলি বলে একটু ভালো লাগে।
হুম, মনটা ভালো থাকে না? ও,
আর যখন বাড়ি আসি, যখন এদিক ওদিক আসি, আসলে পরে আর পরানটা ঠিক হয় না,
কি ভাঙ্গা বাড়ি দেখলে তো কলজার মধ্যে আরো মনে হয় কষ্ট লাগে না
অনেক কষ্ট লাগে, আর মানে খালি চিৎকার করে কান্দা আসে।
বাড়ি দেখে না? এখন আপনার তো এই যে এই অবস্থা, এখন বাসা টাসা কি কেউ মানে করে দিবে এরকম কেউ কি কিছু বলছে?
বলি নাই এখনো, বলে তো সবাই যে দিবে নে দিবে নে, এখনো দেয় নাই।
কেউ দেয় নাই না?
এনে আবার বলেছে যে রাইডার নাম কোন পর্যন্ত কী হয় লোকের মুখে শুনি, আমার সামনে কেউ কয়নি।
মানে রায়ের পরে কেউ কিছু করে দিতে পারে এরকম?
হয় তাই শুনতেছি, তা আমার সামনে কেউ কোনো কথা বলেনি।
ও,
আরে মানুষই আমার মন পরীক্ষা করে না, আমার মনকে বুঝ দেয় তাই জানি না, এইভাবে চলতেছে।
এখন আপনার তো ওই যে থাকা, খাওয়া, ওষুধ, অসুস্থতা যেহেতু আপনি মানে সব দিক দিয়ে আপনার সমস্যা।
সব দিকেই তো সমস্যা, কোনো দিকে তো
আচ্ছা চাচি, আপনার যে এই যে বাপের বাড়ি ওইখানে কি আপনার কোনো জায়গা সম্পত্তি নাই?
আছে, কেস চলতেছে।
ওইটা নিয়ে কেস চলতেছে?
আমার বাপ মা মরে গেছে। আমার মা মরেছে এই বছর দুই বছর পুরিনি আমার মা মরেছে।
দুই বছর হয় নাই আপনার মা মারা গেছে?
না, আমার আব্বা মরেছে আমার রাতুলির দাদার মরার আগে। দাদা না, ওরা আমার রাতুলির দাদা মরেছে আগে, আমার বাপ মরেছে পরে। আমার দাদা, ওর দাদা মরলি পরে আমার বাপ এসে মাটি দিয়ে থুয়ে গেছে।
ও
আমার ভাই বিরাদার সবাই এসে মাটি দিতে আসছিল।
ও মানে আপনার জামাইকে আপনার বাবা এসে মাটি দিয়ে গেছে। ও,
তার পাঁচ বছর পরে আমার বাবা মরে।
ও।
আর আমার মা মরেছে এই যে বছর দুই বছর হয়নি এখনো।
বছর দুই বছর এখন হয় নাই?
না,
ওনার কি হয়েছিল?
আমার আব্বা আমার মা মুরব্বী হয়ে গেছিল তো,
ও,
একশো ষাট বছর হয়ে গেছিল।
একশো ষাট বছর হয়েছিল না? ও। এখন আপনার
তাদের পেটের মেয়েরা বোঝেন না, তাদের পেটের মেয়েরা আমরা কি হয়ে গেছি। আমার আমার মাঝে বোনরাও বেশি ভালো না, আমি বেশি ভালো না।
পেটে ও, আপনার ছেলে মেয়ে কয়জন, মানে আপনার ই মানে ওই আপনার ভাই বোন কয়জন ছিলেন আপনার বাবার?
আমার বাবার সাত ভাই তিন বোন ছিলাম,
ও, তারা
এখনো সাত ভাই তিন বোন আছি ভাইছে আছে।
আছে?
তার মধ্যে যে আমার বাপ মারা গেল, মা মারা গেল, আমার সাত ভাই এই নয় ভাই বোনের থুই আমার বাপ মারা গেল।
তো আপনার এই যে এতগুলা ভাই এতগুলা বোন, তারা
বাইরা সব এক একজন এক এক জায়গা বাড়ি করেছে, এক জায়গা নেই না।
কেউ আসে না এই পর্যন্ত দেখার জন্য?
ওর বাইশটা আছে, বাইশটা একটা খোঁজ খবর নেয়, ফোন টোন করে, দেখে না, ওই ফোন দেয় বিদেশেতে।
আপনার ভাইস্তারা এসে আপনাকে দেখে যায়? ওরা বিদেশ থাকে?
আমার ভাই মাঝের জনের ছেলে থাকে বিদেশে, সে একটু খোঁজ খবর নেয়।
ও,
আর সব ভাইরা খোঁজ খবর নেয়। আমার কাছে আর ফোন নেই, আমি তো ফোন চালাতে পারি না।
ও,
তাই যে আমার মাঝে বোনের সাথে কথা বলে, কাজে ফুবু বড় ফুবুর একটু খোঁজ খবর নিয়ে, আবার বাইরেও তাদের সাথেই কথা কয়, তার সাথে। তার ফোন আছে, আমার ফোন নাই, আমি ফোন চালাই না, চালাতে পারি না, সেইভাবেই আছে। বোনের মেয়েরা আসে,
আপনাকে দেখে যায়?
আসে ঈদের আগে, ঈদের আগে আইছিল,
এসে দেখে গেছে আপনাকে?
দিয়ে গেছে।
ও,
আবার ঈদের পরে আমি আবার একদিন এই বিকালে গেছিলাম, আর সকালে চলে আইছিলাম। তো মাঝে বোন আবার পাঁচ কেজি চাল কটা রসুন পেঁয়াজ দিছিল, তাহলে রান্না করে খাইনি। এরা ওরা দেশে বলে আর রান্না করিনি,
ও, কোথায় রাখছেন?
ওই যে এই বারান্দায় রাখেছে।
বারান্দায় রাখছেন না? ও।